হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আগামী ষোলোই আগস্ট শুক্রবার পালিত হচ্ছে পবিত্রারোপণী একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। যদি আপনারা এই একাদশী ব্রত পালনের সাথে আপনার গৃহে যদি এই গাছটি রোপণ করতে পারেন তা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে এবং সর্বদাই শ্রী মা লক্ষ্মী, ভগবান শিব এবং শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদ পাওয়া যায় তা বলে মনে করা হয়। এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আর এই একাদশী ব্রতটি পালন হচ্ছে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী পবিত্রারোপণী একাদশী। তাই অবশ্যই শ্রবণ করবেন যে এই একাদশী ব্রত পালন করে কোন কাজটি আপনার গৃহে রোপণ করলে অর্থ, সৌভাগ্য এবং মনস্কামনা পূর্ণ হয় এবং কোনোদিনও অর্থ সংক্রান্ত কলহ, বিবাদ, সম্পধানি এইসবের মুখে আপনাকে সম্মুখীন হতে হবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ষোলোই আগস্ট শুক্রবার পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালন করবেন তাদের অশ্বমেধ যজ্ঞের বাজপেয় ফল পাওয়া যায় এবং যারা এই একাদশী ব্রত পালন করে এই ব্রত কথাটি শ্রবণ করবেন তাদের শত শত পাপ থেকে মুক্ত পাওয়া যায়। এবং অবশ্যই শ্রবণ করবেন যে এই পবিত্রারোপণী একাদশীর দিন পবিত্রারোপণী একাদশী ব্রতের ফলে যাদের নিঃসন্তান রয়েছে তাদের সন্তান প্রাপ্তির লাভ হতে পারে এই ব্রত পালনের ফলে, যেমনটাই আমরা শ্রবণ করেছি ব্রত কথাতে। ভক্তি হচ্ছে ভগবান জানার এবং ভগবতের প্রতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। আর এই একাদশী ব্রত সর্বোত্তম, তাই এই দিনে যদি আপনারা কিছু কিছু গাছ রোপণ করতে পারেন সেটিও হয়ে যাবে সর্বোত্তম, অর্থাৎ শুভ, যেগুলোর ফলে আপনার বাড়িতে কোনোদিনও নেগেটিভ এনার্জি থাকবে না এবং সর্বদা বাড়িতে সুমঙ্গল প্রাপ্তি থাকবে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। এই পবিত্রারোপণী ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলক গমন করতে সমর্থ হবেন এবং এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্য কার্য করে না তাদের জীবনে কামারশালার হাপারের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করুন এবং উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ করুন। অত্যন্ত পাপচারীও যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে তবে সে রৈবব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখে লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশীর ব্রতের মুখ্য ফল। তবে অনুষাঙ্গিক রূপে ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী পবিত্রারোপণী একাদশী। আর এই একাদশীর দিনে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ করা যায়। তা অবশ্যই এই পবিত্রারোপণী একাদশীর দিন ভগবান শ্রী চরণে বা তার ভোগে অবশ্যই একটি তুলসী পাতা অর্পণ করে সেই ভোগে নিবেদন করবেন। মনে রাখবেন, সমস্ত ব্রতকারী দিবরাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই পবিত্রারোপণী একাদশী উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো অবশ্যই আপনারা এই ষোলোই আগস্ট শুক্রবার এই দিনে রাত্রি জাগরণ করে উৎপন্না একাদশীর ব্রতকথা এবং শ্রবণ কীর্তন অবশ্যই করবেন। তবে অবশ্যই জানা যাক যে ষোলোই আগস্ট পবিত্রারোপণী একাদশীর দিন কোন কোন গাছ রোপণ করলে ভাগ্যের চরম উন্নতি হয় এবং সংসারে কোনোদিনও কলহ, অর্থ সংক্রান্ত ত্রুটি কোনোদিনও থাকবে না। এই পবিত্রারোপণী একাদশীতে অবশ্যই আপনার গৃহে লজ্জাপতি গাছটি অবশ্যই রোপণ করুন। হিন্দু ধর্মের অনেক গাছগাছালিকে পুজোযোগ্য বলে মনে করা হয়। বাড়িতে এই গাছগাছালি লাগানো খুবই শুভ। এই গাছগুলো ঘরে ইতিবাচকতা নিয়ে আসে, দেবদেবীর আশীর্বাদ বর্ষণ করে, ঘরে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। লজ্জাপতি বা স্বামী উদ্ভিদ এই শুভ বৃক্ষের মধ্যে একটি। হিন্দু ধর্মে শনিদেবের সঙ্গে লজ্জাপতি বা স্বামী গাছের সম্পর্কের কথা বলা হয়েছে। বিশেষ করে এই পবিত্রতম এই পবিত্রারোপণী একাদশী লজ্জাপতি গাছের পুজো করলে শনির কৃপায় ঘরে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, সেই সঙ্গে শিবের আশীর্বাদও মিলে এবং সেই সাথে শ্রী বিষ্ণুরও আশীর্বাদ মিলবে। তো অবশ্যই জানবেন যে কিভাবে এই পবিত্রারোপণী একাদশীর দিন কোন জায়গায় এই লজ্জাপতি গাছটি লাগানো অত্যন্ত শুভ। বাস্তুশাস্ত্র অনুযায়ী লজ্জাপতি গাছের জন্য গাছটিকে সঠিক জায়গায় রোপণ করা প্রয়োজন। এর পাশাপাশি নিয়ম অনুযায়ী যথাযথভাবে যত্ন নিতে হবে। মনে রাখবেন, বাড়ির উত্তর পূর্ব কোণে লজ্জাপতি গাছ লাগাতে পারেন। বিশেষ করে অর্থের ক্ষেত্রে আসার সমস্যা থেকে মুক্ত মিলবে। লজ্জাপতি গাছ লাগানোর সময় মনে রাখবেন এটি যত্ন সহকারে করবেন, অন্যথায় শনিদেব রাগ করতে পারেন। বাড়িতে যদি লজ্জাপতি গাছ থাকে তবে অবশ্যই এই দিন থেকে পুজো করুন। এছাড়াও একটি প্রদীপ জ্বালান, এটি করলে ঘরের অনেক উন্নত সুখ আসবে। আপনারা যদি পবিত্র রোপণী একাদশীর দিন বাড়িতে লজ্জাপতি গাছ লাগাতে পারেন ও চাকরি ও ব্যবসার উন্নতির লক্ষণ দেখা দিতে পারে। এরপরে যে গাছটি রয়েছে সেটি হচ্ছে বাঁশচারা। অবশ্যই আপনারা পবিত্র রোপণী একাদশীর দিন আপনার গৃহে অবশ্যই বাঁশচারা গাছটি নিয়ে আসবেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে বা অফিসে গাছগাছালি লাগালে সৌভাগ্যের সূচনা হয়। গাছগাছালি থেকে ইতিবাচক শক্তি উৎপন্ন হলে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। সেই সঙ্গে গোটা বাড়িতে পজিটিভ শক্তির প্রভাব বেড়ে থাকে।
বাঁশ গাছকে শুভ ও সৌভাগ্য আনার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কিন্তু বাস্তু অনুসারে বাঁশের চারা সঠিক জায়গায় না লাগালে অর্থনৈতিক অবস্থার ক্ষতিগ্রস্ত হতে পারে। তো অবশ্যই যা পবিত্রারোপণী একাদশীর তিথিতে যদি আপনারা এই গাছটি লাগান তাহলে কোন জায়গায় লাগাবেন? মনে রাখবেন, পূর্ব দিক বাঁশ গাছ লাগানো উত্তম বলে মনে করা হয়। এইদিকে বাঁশ গাছ লাগালে ঘরে শান্তি বজায় থাকে, সেই সঙ্গে টাকাও আসে। মনে রাখবেন, ঘরে বাঁশের চারা লাগালে জানলার কাছে বা সূর্যের আলো সরাসরি আসে এমন জায়গায় রাখবেন না, এটি গাছের ক্ষতি করবে, যার প্রভাবে সরাসরি বাড়ির আর্থিক অবস্থার সংকট হতে পারে। ঘরে বাঁশের চারা লাগালে রোগ বলাই দূর হয় এবং শরীর সুস্থ থাকে। কর্মজীবনে নিরন্তর চেষ্টা করে সফলতা না পেলে স্টাডি রুমে চারটি ছোট বাঁশের চারা রোপণ করতে পারেন, এটি অনেকটাই শুভ হবে আপনার জন্য। তা অবশ্যই পবিত্রারোপণী একাদশীর দিন আপনারা বাঁশের চারা রোপণ করতে পারেন এই জায়গায়। এরপরের যে গাছটি রয়েছে তা হচ্ছে শিবের অত্যন্ত প্রিয় গাছ, অবশ্যই বেল গাছ। অবশ্যই আপনারা এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী তিথিতে আপনারা অবশ্যই বেল গাছটি রোপণ করুন, কারণ এটি হচ্ছে শিবের মাস আর শিবের অত্যন্ত প্রিয় গাছ হচ্ছে এই বেল গাছটি। বেল শিবের খুবই প্রিয়, তাই পুজোর সময় ভগবান শঙ্করকে বেলপাতা নিবেদন করা হয়। বিশ্বাসে বলে বেলপাতা নিবেদন করলে মহাদেব খুব খুশি হন, যে কারণে তিনি ভক্তের ওপর আশীর্বাদ বর্ষিত করে। আর অবশ্যই আপনারা এই পবিত্রারোপণের দিন যদি শিব পুজো করেন তাহলে অবশ্যই জীবনের সমস্ত দুঃখ কষ্ট নাশ এবং সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হবে। অবশ্যই আপনারা এই পবিত্রারোপণী একাদশীর দিন অবশ্যই আপনার গৃহে বেল গাছটি রোপণ করুন। বলা হয়েছে যে বাড়িতে বেলপত্র গাছ লাগানো হয় সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এর পাশাপাশি বাড়িতে বেল গাছ লাগালে ব্যক্তি বাধা থেকে মুক্ত পায়। বেল গাছ ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখতে সাহায্য করে। তো অবশ্যই আপনারা বেল গাছটি অবশ্যই নিয়ে আসুন এই পবিত্রারোপণী একাদশীর দিন। এরপরের যে গাছটি রয়েছে সেই গাছটি হচ্ছে মানি প্ল্যান্ট। অবশ্যই আপনারা এই দিনে মানি প্ল্যান্ট গাছটি অবশ্যই রোপণ করুন। হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র খুবই গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্রে ঘর থেকে শুরু করে সাজসজ্জা এবং ঘরে রাখা গাছপালা সব দিকে বিশেষ নজর দেওয়া হয়। তেমনই যদি আপনারা পবিত্রারোপণী একাদশীর দিন এই বাড়িতে এই শুভ গাছটি লাগাতে পারেন তাহলে লক্ষ্মীর অধিবাস হয় বলে মনে করা হয়। এইরকমই একটি গাছ হচ্ছে মানি প্ল্যান্ট। এমনটা বিশ্বাস করা হয় যদি বাড়িতে মানি প্ল্যান্ট লাগানো খুব শুভ বলে মনে করা হয়। এই গাছ ঘরে থাকলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তবে বাড়িতে এই সব গাছ লাগানোর সময় কোন দিকে লাগাবেন অবশ্যই জানবেন। মানি প্ল্যান্ট গাছটি বাস্তুশাস্ত্রের অনুসারে বাড়ির সবসময় দক্ষিণ পূর্ব দিকে অর্থাৎ অগ্নিকোণে লাগাতে হবে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভগবান গণেশকে এই দিকের দেবতা বলে মনে করা হয়, তাই মানি প্ল্যান্ট সবসময় এই দিকে লাগাতে হয়।
দিক মেনে বাড়িতে এই গাছ লাগালে সুখ ও সমৃদ্ধি যেমন নিয়ে আসে তেমনই টাকার বৃষ্টিও হয়। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, মানি প্ল্যান্ট খুব দ্রুত বৃদ্ধি পায়, এটি বৃদ্ধির সঙ্গে সঙ্গে মাটিতেই পৌঁছায়। এই গাছ লাগানোর সময় এটি খেয়াল রাখবেন যে গাছটি কখনো যেন মাটি স্পর্শ না করে, এটা খুবই অশুভ বলে মনে করা হয়। এরপরের যে গাছটি রয়েছে তা অত্যন্ত শুভ একটি গাছ, এটি বিষ্ণুর খুবই প্রিয় গাছটি, তাই অবশ্যই এই গাছটির নাম হচ্ছে তুলসী গাছ। অবশ্যই পবিত্রারোপণী একাদশীর দিন আপনারা তুলসী গাছ রোপণ করুন। তুলসী গাছ গুরুত্ব আয়ুর্বেদ শাস্ত্রে নয়, জ্যোতিষ শাস্ত্রে রয়েছে সমান অবদান। হিন্দু ধর্ম মতে তুলসী গাছ অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রতিদিন তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে ওই জল নিবেদন করে পুজো করা হয়। এই তুলসী গাছ অত্যন্ত শুভ ও অলৌকিক একটি গাছ। কথিত আছে যে তুলসী গাছে দেবী লক্ষ্মী বাস করেন, তাই একাদশীর দিন তুলসীর কিছু প্রতিকার করলে জীবনে অনেক সমস্যা থেকে মুক্ত পাওয়া যাবে। এই পবিত্র রোপণী একাদশীর দিন তুলসী গাছ বাড়িতে আনা আরও শুভ বলে মনে করা হয়। তুলসী গাছ শুকিয়ে গেলে নতুন গাছে পুজো করা শুভ, এতে ঘরে সুখ সমৃদ্ধি আসে, এর সঙ্গে আর্থিক সমস্যাও দূর হয়। তুলসীকে হিন্দু ধর্মের পবিত্র গাছ হিসেবে বিবেচনা করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে শালিগ্রাম ও তুলসীর বিবাহ হয়েছিল। তারপর থেকে শালিগ্রাম পুজোয় তুলসী পাতা অপরিহার্য। তুলসী পুজো করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। অবশ্যই আপনারা এই পবিত্রারোপণী একাদশীতে অবশ্যই তুলসী গাছ রোপণ করুন। শাস্ত্রের মতে যদি আপনার কুণ্ডলিতে নবগ্রহের ত্রুটি থাকে তাহলে তুলসীর মূলের পুজো করা উচিত। এর মাধ্যমে শনি সহ সমস্ত দোষ থেকে খুব সহজেই মুক্ত মিলে। শাস্ত্র মতে তুলসীর মূল লাল কাপড় বেঁধে মূল দরজার সামনে যেখানে টাকা রাখেন সেই লকারে রাখলে অর্থ আসার সমস্ত পথ খুলে যায়। শাস্ত্র অনুসারে তুলসী গাছের মূল নিয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে ফেলুন। এবার একটি হলুদ কাপড়ে বেঁধে ঘরে রেখে দিন, এতে ঘরে কলহ দূর হবে। শাস্ত্র মতে যদি কোনো ব্যক্তি তার অর্থনৈতিক অবস্থাকে মজবুত করতে চান তবে এটি একটি রূপোর তাবিজে তুলসীর শিকড়ে রেখে দিন। অবশ্যই আপনারা যদি তুলসী মালা পরিধান করতে চান তাহলে শুক্রবার তুলসী মালা পরিধানের শুভ সময়। অবশ্যই এই দিনে আপনারা তুলসী মালা পরিধান করতে পারেন। শাস্ত্র অনুসারে তুলসীর মূলের মালা বানিয়ে মন্দিরে রাখলে ইতিবাচক শক্তি আসে, যা মনকে শান্ত রাখে ও মানসিক চাপ দূর করে। তুলসীর মূলের মালা বানিয়ে অফিসের ডেস্কে রাখলে নেতিবাচক শক্তি নিকেশ হয়, খারাপ প্রভাবগুলো ধীরে ধীরে হ্রাস পেয়ে উন্নতির শিখরে যেতে পারে। অবশ্যই আপনারা এই পবিত্রারোপণী একাদশীর দিন যে কয়েকটি গাছের নাম বললাম সেই গাছগুলো অবশ্যই আপনার গৃহে রোপণ করুন। এর ফলে অর্থ, সুখ, শান্তি সব কিছু আপনার ভাগ্যে চরম উন্নতির পর্যায়ে পৌঁছাবে এবং এই তিন দেবতার আশীর্বাদ আপনার জীবনে সর্বদাই থাকবে। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন এই পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি।
এর ফলে আপনার বাজপেয় যজ্ঞের ফলাফল পাবেন এবং অবশ্যই ব্রতটি আপনারা একনিষ্ঠা মনে পালন করুন এবং সর্বদা আপনি শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। এর ফলে আপনার জীবনে সুখ সারা বছর বর্ষিত থাকবে। তো শ্রবণ করা যাক পবিত্র রোপণী একাদশীর মাহাত্ম্য কথাটি। অবশ্যই আজকের দিনে আপনারা এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন। শ্রবণের ফলে আপনার বাজপেয় যজ্ঞের লাভ হয়। তো অবশ্যই শ্রবণ করুন পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য কথাটি। ভবিষ্যোত্তর পুরাণে এই ব্রত কথা বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দ্বাপরের শুরুতে মহিষ্মিতপুরীতে মহিজিৎ নামে এক রাজা পরম ধার্মিক, কিন্তু পুত্রহীনতার জন্য মনে সুখ নাই। একদিন রাজা প্রজাগণকে আহ্বান করে উদ্বিগ্ন চিত্তে বললেন, জ্ঞাতসারে আমি কোনো পাপ করিনি, কিন্তু কোনো পাপে আমি পুত্র মুখ দর্শন বঞ্চিত হলাম। জ্ঞানবশে কোন আচরণও করিনি, অন্যায়ভাবে অর্থের ভাণ্ডার পূর্ণ করিনি, পুত্রের সমান প্রজা পালন করি, শত্রু যদি সজ্জন হয় তাকেও ক্ষমা দেওয়ার করি। তথাপি আমার গৃহে সন্তান জন্মালো না, আপনারা এর কারণ অনুসন্ধান করুন। রাজার কথায় সকল প্রজাগণ দুঃখিত লোমশ মুনির কাছে গিয়ে দণ্ডবাদ প্রণাম জানিয়ে রাজা মহিজিতের পুত্রহীনতার কারণ জিজ্ঞাসা করিয়া ত্রিকলাঙ্গ মুনি লোমশ ধ্যানের দ্বারায় নৃপতির পূর্ব জন্মের বিষয়ে অবগত হয়ে সবার কাছে ব্যক্ত করলেন। পূর্বজন্মে এই রাজা বৈশ্যকুলে জন্মেছিলেন। গ্রামে ও নগরে বাণিজ্য করতে গিয়ে একদিন তৃষ্ণার্ত হয়ে মাথার পরশা নামিয়ে রেখে জলাশয়ে জল পান করতে গিয়ে দেখলেন এক গাভী তার বৎসের সঙ্গে জল পান করছে। তখন ওই বৎস তাদের তাড়িয়ে নিজেই জল পান করলেন। এইভাবে অন্যের জল পানে বিঘ্ন উৎপাদন করার ফলে রাজা এই জন্মে পুত্রহীন হলেন। তা শুনে প্রজারা বললেন, হে মুনিবর, সে পাপ মোচনের জন্য কোনো উপায় নির্ধারণ করুন। তখন ঋষিবর প্রসন্ন হয়ে বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে পবিত্রারোপণী একাদশী। এই ব্রত পালনে পুত্র লাভ হবে। মহর্ষি বাক্য মতো সকল প্রজা এই পবিত্র একাদশী ব্রত যথাযথভাবে পালন করে সেই পুণ্যের ফল রাজাকে অর্পণ করলেন। তারপর অল্প দিনের মধ্যেই নরপতি সন্তান লাভ করলেন। Pavitraropani Ekadashi ব্রত পালনে অপুত্র পুত্রবান হয়, পালনকারী নরকে গতি হয় না, অন্তিমে স্বর্গলোকে গতি হয়। এই ব্রত মাহাত্ম্য শ্রবণ পঠনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। এই একাদশীতে ভগবান শ্রীমতী রাধারানীকে নিয়ে ঝুলন লীলা করেছিলেন। তো এই ছিল পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি। অবশ্যই আপনাদের সাথে তুলে ধরলাম যে এই পবিত্রারোপণী একাদশীর দিন কোন কোন গাছ লাগা অত্যন্ত শুভ। অবশ্যই একবার হলেও এই গাছটি আপনার গৃহে রোপণ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।